এই বছর বিপিএল এ কেউ দেখা যায় অফলাইনে টিকিট কিনতে পারবে না, সবাই অনলাইনে টিকিট কর্তন করতে হইবে। এখন অফলাইনে যেহেতু টিকিট বিক্রি হইবে না, অনলাইনে সবাই কিনবেন এবং অনলাইনে কিনে যাই সুন্দরভাবে হ্যাঁ ক্ষমাগ্য দেখাইয়ে হ্যাঁ ক্ষমাগ্য দেখবেন, আমরা আমাকে ক্ষমাগ্য দেখাইয়ে খেলা দেখবো মাঠের মধ্যে বই গ্যালারির মধ্যে বইয়ে। কিন্তু এইখানে যে সমস্যাটা হইছে, যে সমস্যাটা বাজছে, এই সমাধানটা করবে কেডা? কোনো ধরনের দেখা যায় টিকিট এখন পর্যন্ত বাংলাদেশের মানুষজন কিনতে পারতেছে না। খেলা কালগো, এখন কি খেলার পর টিকিট কিনবে? আমি বুঝতে পারতেছি না। উদ্বোধনী ম্যাচটা ফরচুন বরিশাল, আমাগো বরিশাল লাগো। আমি আজকে রওনা দিয়ে কদ্দূর গেছি যে যাইয়া ওখানে যাইয়া টিকিট কাটবো, টিকিট কেটে মোটামুটি একটা খেলা দেখবো, মাঠের মধ্যে উপস্থিত থাকবো। আরে ভাই, পথের মধ্যে শুনি যে টিকিট কাটার কোনো অপশন নাই। একটা ছোট ভাই সকালে গেছে, ফজরের কালে যাই খাড়াই রইছে দুহার একটা পর্যন্ত। তো এর মধ্যে কোনো ভিড়ে সে টিকিট কাটতে পারে নাই, অফলাইনে কোনো সুযোগ নাই। আন্দোলন মিছিল বহুত গেছে, অনেকে খাতা বালিশ লইয়া যায় একদিন আগে হইতে ঘুমাইতে আছে, কিন্তু কোনো ধরনের দেখা যায় টিকিট কাটার কোনো অপশন পায় নাই তারা। যাই হোক, সেখান তারপরে সেনাবাহিনী যাইয়া হোকার উপরে ডান্ডা দিয়া এখন লড়াইছে। ভালো কথা, তোমরা যে অনলাইনে কেনো, অনলাইনে কেনা কেনার মতো একটা ওয়েবসাইট, একটা দেখা যায় লিঙ্ক কোথাও পাওয়া যাইতেছে না। যাই হোক, এটাও খুঁজে মুজে বাড়ি করলাম, গেলাম দেখা যায় এইখানে রেজিস্ট্রেশন করতে, যে অনলাইনে যেহেতু আসলে অফলাইনে দেবে না, তাইলে তো আমাদের শেষ ভরসা অনলাইন, সেখান থেকে কিনতেই হইবে। তো অনলাইনে অনেকক্ষণ গুতোগুতি, অনেকক্ষণ দাপাদাপির পরে শেষকালে ওয়েবসাইটে যাইয়া হ্যাঁ সব নাম দাম দিয়ে যখনই রেজিস্ট্রেশনে যাইয়া এই যে রেজিস্ট্রেশন সাবমিটে মারলি আসতে ঘুরলাইও না কিচ্ছু না। পরে বিভিন্ন নিউজ নিউজ দেখলাম যে আসলে এটা গতকালকে থেকে অনলাইনে টিকিট কেনা যাইবে। এখন চিন্তা করেন আমরা এই কুয়াকাটা দিয়ে জামু ঢাকা বলদের মতো হ্যাঁ পাড়ার মতো যাই ওখানে যে আসলে টিকিট কাটতে পারবো না, এবার আমরা দেখা যায় হ্যাঁ ওই যে রাস্তায় রাস্তায় ঘুরে আবারও ব্যাগে চলে আসবো, আমাদের ভাড়া টাকা দেবে কেডা? এখন আমাদের আমরা আসলে কেন এই ফুটবল প্রেমী যারা আছি, আমাদের ফুটবল ভক্ত, ফুটবল না বা হ্যাঁ ক্রিকেট প্রেমী যারা আছি, মূল কথা হয়েছে ক্রিকেট প্রেমীরা আসলে যাই কেন? আমরা তো ভালোবাসি ফুটবল এবং ক্রিকেট, এই খেলা মূলত। তো আমরা এই খেলা ভালোবাসি দেখে এই খেলা দেখবো, আমাকে হ্যাঁ টাকা খরচ হইবে, আমাকে দেখা যায় সময় যাইতে আছে, আমাকে দিন যাইতে আছে। তো সর্বোপরি এরপর আমাকে ভালো লাগে দেখতে যাই একটা মাঠের মধ্যে খেলা দেখবো। এই নিয়ে এত এত টিকিট লই, এত সেন্টিগ্রেড, এত দেখা যায় হ্যাঁ তামসা ঝামেলা, এগুলো কে পোয়াইতে হইবে? এই জিনিসটা আমি কোনো মিলে বুঝতে পারতেছি না। যদি আমরা কেউ বুঝতে থাকেন হেগো একটু কমেন্টে জানাই যাইয়েন। মানে আমরা ক্রিকেটকে ভালোবাসি, আমরা ক্রিকেট খেলা দেখতে যাবো, আমরা ক্রিকেট খেলা উপভোগ করবো। আমাকে ফরচুন বরিশালের আগামীকাল খেলা, হ্যাঁ উদ্বোধনী ম্যাচ, আমরা উদ্বোধনী ম্যাচে দেখা যায় ফরচুন বরিশাল ছয় ছক্কায় বন্যা বহাই দিবে, আমরা সেগুলো উপভোগ করবো। কম নেই কম নেই, আমরা মিছিল দিব, ওখানে দেখা যায় জাগর দিমু, কোনো কিছুর একটা দেখা যায় সম্ভব না, মানে সম্ভব না, যাওয়াই সম্ভব না, খেলা দেই কমনি দেয়া। এখন তাল্লুটা তো গরম রে ভাই, আমি এইবার প্রতিদিনকে দেখা যায় ফিরিয়া আবার এই ভিডিও বানানো শুরু করছি। এখন তো কিছু করার নাই, ওখানে যাইতে পারতে আসি না, যাই করবো কি আমি, কোনো ভাগ্য করবে দেখা যায় হ্যাঁ আমি টিকিট পাইলাম না। আমি তো আর দেখা যায় মামুবরির কেউ নাই, আমার তো টাহার জন্য নাই, হ্যাঁ ক্ষমতা নাই, আমি তো আমার পাওয়ার নাই, তাহলে আমি ওখানে কি কি দিয়ে যাই, আমি ক্ষমাটা দেখাই কি আমার টিকিটটা দেবে? তা তো দেবে না। এখন আমি এই জন্য ব্যাগে চললেই এই যে আম্মুকে মাঝে আমার দুঃখটা একটু প্রকাশ করলাম। এবং অনেকে আছে যারা দেখা যায় এখন পর্যন্ত টিকিট কিনতে পারেন নাই, হ্যাঁ অনেক আছে, অনেক আছে জানি। আসলে এই টিকিটটা দ্রুত আজকে রাইতের মধ্যে অন্তত পক্ষে অনলাইনে টিকিট কাটার ব্যবস্থাটা হওয়া উচিত বা করা উচিত। যাই হোক, আসলে কি করে জানি না, তবে অনলাইনে টিকিটটা যদি আজকে রাইতেও হয় তাহলে অনেকে শান্তিতে টিকিট কেটে দেওয়া যায়, নিরিবিলি ঘুমাইতে পারবে, নাহলে অনেকের ঘুম হারাম। হ্যাঁ, সারা যায় রাস্তা রাস্তা ঘুরবে, আবার বেনিয়াল দেওয়া যায় টিকিটের লোক গিয়া ওই খেলা দেখতে যাই হেইকেল আবার ঘুরলইবে, হ্যাঁ ঘুমে ধরবে হেইকেলে। যাই হোক, আমি যাইনি, আমি ওই যে সামনে যামু এই মানে চিন্তা ভাবনা করিয়ে থুই দিছি। তবে এইটা কোনো ভেলে আসলে কাম্য না, এই রকমের বিপিএল লইয়া হ্যাঁ সুদূর বুদুর না করলেও হইতে। যাই হোক, আমাদের ফরচুন বরিশালের লেগে একশো একশো দোয়া থাকবে। আগামীকাল ছয় ছক্কায় বন্যা বয় দেবে ফরচুন বরিশাল।